ডুয়ার্সের সব বন্ধু আমার সব ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু অবশ্যই জানাবো। চলো যাই এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যেখানে পাহাড় আকাশের সাথে মিলিত হয় সেখানেই অ্যাডভেঞ্চার অপেক্ষা করে। আর এই পাহাড়ে ট্রেকিং করার ছোট্ট এক অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভিডিও শেষে তাই এইখানে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন তার সমস্ত তথ্য থাকবে। চলো শুরু করা যাক আজকের এই নতুন এই গল্প। আমি আছি এখন 6 মাইল, আমরা টিফিন দাঁড়াতে যাব। এই সোজা ট্রেকিং করে আমাদের যেতে হবে। সামনে রেশব, পিছনে লাভা। রেশব এখান থেকে কত কিলোমিটার হবে মোটামুটি?
2-3 কিলোমিটার।
দারুণ অভিজ্ঞতা। যারা রিসবে ঘুরতে আসবেন তাদের বলবো একটু ট্রেকিং করে যেতে হবে আপনাদের। সামনে আপনাদের বোর্ড দেখাবো টিফিন দ্বারা, যে জায়গাটা আমরা ঘুরতে যাবো এখন সবাই মিলে, এবং আপনাদের দেখাবো টিফিন দ্বারা।
ওই যে আমাদের পথ প্রদর্শক দাঁড়িয়ে আছে আমাদের।
অসাধারণ জায়গা। এই যে আমরা দেখাচ্ছি, দেখুন ওয়ে টু টিফিন দ্বারা। এইবার আমরা এই রাস্তা ধরে আমাদের যেতে হবে 1.5-2 কিলোমিটার। চলো যাই, আমরা রওনা দিলাম। মোটামুটি আধা ঘন্টার মতো লাগবে যেতে। এই রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে।
না কুকুরটাকে দেখলাম, এসে ইয়ে করলাম, কুকুরটা দাঁড়ায় আছে এতক্ষণ ধরে।
দেখুন সামনে, দেখুন আমাদের পথপ্রদর্শক আমাদের নিয়ে যাচ্ছে।
বল এই
পাহাড়ে আসলে এইরকম জিনিস আপনারা দেখতে পাবেন। टिफिन कितना किलोमीटर है यहाँ से? बहुत ऊपर। कितने टाइम लगेगा?
लगेगा। आप लोग देरी से चलते हो ना, 40 मिनट लगेगा।
ऐसा ही लगे 1.5 किलोमीटर जैसा होगा ना।
हम्म।
অবশ্যই জল নিয়ে যাবেন সাথে, আর যত কম কথা বলা যায় তত ভালো, হাঁটতে সুবিধা হবে। পাহাড়ের উচ্চতা যতই বেশি থাক না কেন, ইচ্ছা শক্তি থাকলে তা জয় করা সম্ভব। আপনি যতই ওপরে উঠবেন ততই দৃশ্য সুন্দর হতে থাকবে। সুন্দর বসার জায়গা আছে, আবার আপনারা এখানে এসে বসতে পারবেন।
মানে চারজনে আয়। আরে চায় না চারজন, এগুলো আসার সময় হবে না তো।
দেখুন আমাদের সাথে যাচ্ছে গাইড, আমাদের নিয়ে যাচ্ছে। পাহাড়ে আসলে আপনাদের এই ধরনের পথসাথীর অভাব হবে না।
না, ও আমাদের জন্য ওয়েটও করছিল না,
আমাদের জন্য ওইটাই করছিল, আমরা কখন উঠবো তখনই উঠবে। কি অসাধারণ পরিবেশ। যারা ঋষভে ঘুরতে আসবেন অবশ্যই এখানে আসবেন, খুব ভালো লাগবে।
মনে হচ্ছে কি অক্সিজেনের অভাব লাগছে, ইয়ে হবে
হ্যাঁ, কিন্তু বয়স্ক লোকরা না আসাটাই ভালো।
দিয়ে।
পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, জানি না কতটা দেখাতে পারছি আপনাদের। আচ্ছা, কিছুটা পথ গিয়ে একটু খারাপ পাবেন, তারপরে কিন্তু মোটামুটি হালকা খাড়া আছে, কোনো অসুবিধা নেই। দেখুন, একটু সকালের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো। কি বলো?
হ্যাঁ অবশ্যই।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও দুর্দান্ত।
একটা কাঞ্চনজঙ্ঘা অসাধারণ দেখা যায়, আপনারা দারুণ অভিজ্ঞতা হবে। আমরা আস্তে আস্তে উপরে উঠছি, প্রায় চলে এসেছি গন্তব্যস্থলে।
ওই স্কুল থেকে আসার সময় আমাদের ফরেস্টে এই গন্ধটা না এত সূর্য রয়েছিল।
আর একটু হাঁটলেই আমরা পৌঁছে যাব টিফিনদারা। আমরা চলে এসেছি আমাদের ভিউ পয়েন্টে, tiffindara view point. কিন্তু উপরে 10 জনের বেশি উঠতে পারবেন না, লেখা আছে। চলো উপরে উঠি আমরা। ওফ কি জায়গা, সুন্দর ফুলের গাছ দেখতে পাবেন আপনারা। দেখুন খুব সুন্দর ফুলের গাছ, পাহাড়ি ফুলের গাছ, অবশ্যই তুলবেন না। এই হলো সেই view point, tiffindara view point. একদম 360 ডিগ্রি আপনারা ভ্যালির ভিউ এবং তার সাথে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, যেটা না দেখালে নয়, সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ দৃশ্য কাঞ্চনজঙ্ঘার। ও এই পাশে ভুটান পাহাড় আছে, আর চারদিকে পাইন বন্দে ঘেরা। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর লাগছে এখানে এসে। আপনাদের বলবো একবার আসুন এই জায়গাটা, যারা rishop লাভা ঘুরতে আসেন এবং এখানে নাইট স্টে করেন তাদের জন্য বলবো কাঞ্চনজঙ্ঘাকে একদম তো অপরূপভাবে দেখবেন এখানে। হয়তো এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা আমি তো কোনোদিন দেখিনি। ও 360 ডিগ্রি একদম। এই কথা না বললেই নয়, আজকে যে ভিউ পয়েন্টে এসেছি tiffindara view point, এই মনোর জন্যেই এসেছি, এত সুন্দর জায়গা দেখানোর জন্য ওকে অশেষ ধন্যবাদ। এবং আপনাদের বলবো একবার আসুন এই জায়গাটা। শুধু কাঞ্চনজঙ্ঘা নয়, ভ্যালির অপরূপ দৃশ্য আপনারা এখানে এসে উপলব্ধি করতে পারবেন। আর তার সাথে আছে একদম পাইন বনে অসাধারণ দৃশ্য। ওফ, আর মন প্রাণ সব ভরে গেল একদম। কি সুন্দর দৃশ্য দেখুন, অসাধারণ দৃশ্য। কি বলো, কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ, জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে একটা।
দারুণ দারুণ লাগলো। এবং কাঞ্চনজঙ্ঘাকে দেখার অসাধারণ এক জায়গা। সাবধানে নামতে হবে আপনাদের, দেখুন সাবধানে আপনাদের নামতে হবে অনেকটাই। আমরা এখন নামছি টিফিনদারা থেকে। দারুণ অভিজ্ঞতা হলো। আমরা এখন ফিরে যাচ্ছি। সাথে একটা লাঠি রাখবেন, হাঁটতে সুবিধা হবে। ট্রেকিং সম্পূর্ণ হয়ে গেল, আমরা নিচে নেমে গেলাম। আমরা 4টার দিকে শুরু করেছিলাম, এখন বাজে ঘড়ি কাটা 5টা 5। খুব সুন্দরভাবে ঘুরে আসলাম। আধা ঘন্টা যেতে লাগে, ওইখানে একটু সময় কাটালাম। আর নিচে আসতে হলে আপনাদের সময় একটু কমই লাগবে, উঠতে আপনাদের একটু সময় লাগবে। দারুণ অভিজ্ঞতা হলো, খুব ভালো লাগলো।
আমি আছি এখন ঋষভে। ঋষভে এখন সন্ধ্যা হয়ে গেছে। এখানে এসে আপনারা প্রচুর হোটেল হোমস্টে পেয়ে যাবেন, আপনারা এসে থাকতে পারেন, খুব ভালো লাগবে। আর কাঞ্চনজঙ্ঘাকে দেখতে হলে খুব সুন্দর এই জায়গাটা হবে আপনার, খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা এখানে দেখতে পাবেন এই সাইডটা। কি দারুণ লাগছে সন্ধ্যাবেলার পরে। এখন ঋষভে আছি, খুব মজা করছি, সেটাই আপনাদের দেখাবো কেমন লাগছে বলো।
দারুণ।
সেই মজা করছে, সেই একটু
হ্যাঁ, খুব সুন্দর।
চলো। আর কাঞ্চনজঙ্ঘাকে দারুণ ভাবে দেখলাম। টিফিনদারাতে আপনারা কিভাবে আসবেন? এইখানে আসতে হলে সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশনটি হলো নিউ মাল জংশন। নিউ মাল জংশন থেকে দূরত্ব হবে ৬৩ কিলোমিটার। শিলিগুড়ি থেকে দূরত্ব ১০৫ কিলোমিটার। লাভা থেকে দূরত্ব ৪.২ কিলোমিটার। আর এসব থেকে দূরত্ব ২.৫ কিলোমিটার। এবার আসা যাক আপনারা থাকবেন কোথায়। তবে থাকার জন্য সবচেয়ে ভালো হবে রিশপ, তবে আপনারা লাভাতেও থাকতে পারেন, রিশপ সবচেয়ে কাছে হবে। তবে I love রিশপের ঠিক পাশে একটি হোমস্টে আছে, হোমস্টেটির নাম হিমালয়ান হাট হোমস্টে। রিশপের যে কটি হোমস্টে আছে সবচেয়ে সেরা ভিউ পয়েন্টে অবস্থিত এই হোমস্টে। থাকা খাওয়া পিছু জনপ্রতি ১২০০ থেকে ১৫০০ টাকা করে নেয়। আমি ডেসক্রিপশন বক্সে এই হোমস্টের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমার এইরকম ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।